কারণ আমার, আমরা যখন পাবলিক অফিস হোল্ড করি, এটা কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এটা কোনো কাউকে ফেভার করার কোনো বিষয় নয়। এটা কিন্তু আমার জনগণের জন্য আমার একটা দায়িত্বের একটা অংশ হিসেবে আমি এই কাজটা করেছি। সুতরাং এখানে এটার জন্য কোনো কৃতিত্বের কোনো দাবিদার আমি হতে পারি না, আর আমি একা কিছুই করি নাই। এগুলো অনেক লোকের সহযোগিতা, তাদের তাদের সবাই অনেকে এর পিছনে অনেক কাজ করেছে। আমি শুধুমাত্র একটা কি বলে এটাকে ওই ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছি, অনেকের কিন্তু এখানে অবদান আছে। তো সুতরাং আমি আনন্দিত একটা কারণে, যেদিন এই মেডিকেল কলেজটি স্থাপিত হয়, এর পরবর্তী সময়ে আমরা এই মেডিকেল কলেজটিকে যেই জায়গায় চিন্তা করেছিলাম, যেখানে নিয়ে যাওয়ার চিন্তা করেছিলাম, অর্থাৎ এটার ভিত্তি এবং এটার মানদণ্ড, ইনস্টিটিউশন কিন্তু বাংলাদেশে অনেক আছে, অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু এটার মানদণ্ড হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা প্রতিষ্ঠা করার সময় যে স্বপ্নটা দেখেছিলাম, এটার মানদণ্ড হবে অনেক উপরে, এবং সেই মানদণ্ডের উপর নির্ভর করে একটা প্রতিষ্ঠান, সেটা মেডিকেল কলেজ হোক, যে ধরনের প্রতিষ্ঠান হোক, সেটার আগামীর ভবিষ্যৎ নির্ভর করে, এবং যারা এখানে লেখাপড়া করবে তাদের ভবিষ্যৎ নির্ভর করে। সুতরাং সেই মানদণ্ডটি আমি মনে হয় মা ও শিশু মেডিকেল কলেজ রক্ষা করতে সচেষ্ট আছে এবং এখনো বোধহয় আছে আমি মনে করি। আমরা শুরু করার পরে এখানে ভর্তি হওয়ার জন্য একটা বড় ধরনের তদবির শুরু হয়। আমরা যেহেতু রাজনীতি করি, আমার কাছে অনেকে আসছে এখানে ভর্তি হওয়ার জন্য তাদের তাদের ছেলে মেয়েদের জন্য, এবং একটু তদবির করলে, যেহেতু আমি সভাপতি, যা তদবির করলেই তো ভর্তি হয়ে যায়। আমাকে প্রথম যে পদক্ষেপটা নিতে হয়েছে যে আমি তদবিরের মাধ্যমে এখানে কোনো ভর্তি করা চলবে না, এখানে যার যার যোগ্যতার ভিত্তিতে এখানে ভর্তি হতে হবে। সুতরাং আমি একটা কথা, অনেক অসন্তুষ্ট হয়েছে, আমি জানি আমার আত্মীয় স্বজন এসছে, আমার বন্ধু বান্ধবরা এসছে, অনেকে আমার উপর খুবই অসন্তুষ্ট হয়েছে যে উনি সভাপতি, কিন্তু আমার একটা ছেলে মেয়েকে আমি ভর্তি করাতে পারছি না, আমার অনুরোধটা উনি রাখলেন না। আমার উত্তর একটাই ছিল, যদি প্রথম দিন থেকে আমরা এখানে কম্প্রোমাইজ করি এটার মানদণ্ডের উপরে, এই প্রতিষ্ঠানের কিন্তু কোনো ভবিষ্যৎ নাই।
তো আমি আনন্দিত। এখন আমার কাছে আর কেউ আসে না, মা ও শিশু হাসপাতালে ভর্তি হওয়ার জন্য আমার কাছে আর কেউ এখন আসে না। এইটাই এইটাই হচ্ছে এই যোগ্যতার প্রমাণ। যখন আমার কাছে কেউ আসছে না এখানে ভর্তি হওয়ার জন্য, এইটাই হচ্ছে প্রমাণ। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি যে জায়গায় গিয়েছে, জনমনের পাবলিক পারসেপশনের মধ্যে এটা এসছে যে এই প্রতিষ্ঠানটা সঠিকভাবে চলছে, এখানে খাতিরের কোনো সুযোগ নাই, যোগ্যতার ভিত্তিতে আমাদেরকে যেতে হবে, ঢুকতে হবে। তো এটা হচ্ছে একটা মানদণ্ড। আরেকটা হচ্ছে আপনাদের ফ্যাকাল্টির যারা তখন ভর্তি হয়েছিল, তাহির সাহেব তখন প্রথমে ছিলেন, উনি একজন খুব যোগ্য ব্যক্তি ছিলেন। আমি নিশ্চিত এখনও যারা আছেন ফ্যাকাল্টি মেম্বার, নিশ্চয়ই সবাই এখানে সেই মানদণ্ড মেনটেন করে চলবে আগামী দিনে। আর শিক্ষার্থীদের প্রতি আমার যেটা আজকে প্রথমে অভিনন্দন দিয়ে আমার শুরু করা উচিত ছিল শিক্ষার্থীদের, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি তাদের মাতা পিতাদেরও অভিনন্দন জানাচ্ছি, কারণ লেখাপড়া শিক্ষার্থীরা একা করে না, মা বাবারা লেখাপড়া করে। সুতরাং মা বাবার প্রতি তো একটা আমাদের সেই কৃতিত্ব দিতে হবে। তবে আমি দু তিনটা কথা বলছি শিক্ষার্থীদের। একটা হচ্ছে যে অনেকে বলেছেন মানবিক ডাক্তার হতে হবে, এটা তো মানবিক ডাক্তার যে হতে হবে এটা আমাকে বলতে হবে কেন? এই পেশার সাথে যারা জড়িত তারা নিশ্চয়ই অনুধাবন করতে পারে একটা মানুষ যখন ডাক্তার হয় তাকে যে মানবিক হতে হবে সেটা আমাকে আমার বক্তব্য কেন বলতে হবে? সেটা তো তার হৃদয়ে ধারণ করতে হবে, সেটা তার পরিবারের আপব্রিঙ্গিংয়ের মধ্যে থাকতে হবে, সেটা তার টিচিংয়ের মধ্যে থাকতে হবে, সেটা তার পরিবেশের পরিবেশের মধ্যে থাকতে হবে। সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে মানুষ যে পরিমাণে বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করছে, আমরা এটা বন্ধ করতে চাই, বিদেশে গিয়ে চিকিৎসা বন্ধ করতে চাই। এবং যখন আমরা এটা বন্ধ করতে পারবো, আমি মনে করি তখনই আমরা সফলতা লাভ করেছি আমাদের চিকিৎসা স্বাস্থ্যসেবার ক্ষেত্রে। যখন আমাদের দেশের লোকেরা আমাদের দেশের সেবা গ্রহণ করবে, স্বাস্থ্যসেবা, তখনই আমাদের সফলতার একটা বড় ধরনের আমরা উদাহরণ আমাদের সামনে আসবে। সেটা আমরা পুরোপুরি করতে পারি নাই, কিন্তু এখন সেদিকে আমরা যাচ্ছি, কিন্তু ক্রমান্বয়ে। এবং যারা আজকে ডাক্তার হয়েছে তাদের এখানে একটা ভূমিকা থাকতে হবে। তাদেরকে দুইটা জিনিস আমি বলবো। একটা হচ্ছে পাশ করা হচ্ছে এটা মাত্র একটা জায়গায় যাওয়া, কিন্তু লেখাপড়া পাশ করার মাধ্যমে লেখাপড়া শেষ হয় না, লেখাপড়া শুরু হয়।
লেখাপড়া হচ্ছে একটা ongoing, education is an ongoing thing, এটা চলমান একটা ব্যাপার। আমি বিদেশে যারা ডাক্তার আছে, আমার অনেক আত্মীয় স্বজন ডাক্তার আছে, আমার ফ্যামিলির অনেকে ডাক্তার আছে, আমি দেখি যে ওরা তিন মাস ছয় মাস পর পরে পরীক্ষা দিচ্ছে। ওদের এক একজনের বয়স হয়েছে চল্লিশ পঞ্চাশ ষাটের দিকে। আমি বলছি, কিসের পরীক্ষা এই বয়সে? বলে আমাকে তো পরীক্ষা না দিলে আমার এই জব তো কন্টিনিউ করতে পারবো না। সবাই পরীক্ষা দিচ্ছে এবং ওরা রীতিমতো প্রতিনিয়ত লেখাপড়া করছে। আপনার ডাক্তাররা জানেন ল্যান্সেট একটা ম্যাগাজিন আছে না, ল্যান্সেট জানার কথা সবাই। আরেকটা আছে কি যেন ভুলে গেছি আমি নাম, আরও একটা আছে, এগুলো ফেমাস যেগুলো, আরও তো অনেক ম্যাগাজিন আছে। আমি দেখেছি তারা রীতিমতো এই ল্যান্সেট ম্যাগাজিনগুলো রীতিমতো সাবস্ক্রাইব করে বাসায় পড়াশোনা করে এবং পরীক্ষা দিতে হবে যেহেতু আপডেটেড থাকতে হবে। তা আমাদের দুর্ভাগ্যবশত আমাকে কথাটা বলতে হয়, আমাদের ডাক্তাররা দেশে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসে পরবর্তীতে কন্টিনিউয়াস যে এডুকেশনের ব্যাপারটা আছে সেটা আমাদের মধ্যে কমে গেছে, সেটা আমাদের মধ্যে আনতে হবে। Continuous education is very important, এটা করতে হবে। যারা পাশ করেছে আমি তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, মা ও শিশু মেডিকেল কলেজে তোমরা যারা লেখাপড়া করেছো, পাশ করেছো এবং যারা পাশ করো নাই, সবার মধ্যে একটা ফ্রেটার্নিটি থাকতে হবে। ফ্রেটার্নিটি কি বুঝো? ফ্রেটার্নিটি হচ্ছে নিজেদের মধ্যে একটা ভালোবাসা, নিজেদের মধ্যে একটা একটা কি বলে সহমর্মিতা, এটা কিন্তু থাকতে হয়। এটা অ্যালুমনাইয়ের মাধ্যমে। আমি জানি না এখানে অ্যালুমনাই আছে কিনা, অ্যালুমনাই হয়েছে? যদি অ্যালুমনাই যদি হয়ে থাকে, অ্যালুমনাইটাকে অ্যাক্টিভ করতে হবে। কারণ অ্যালুমনাই কিন্তু শুধুমাত্র যে পুরনো আমরা লেখাপড়া করেছি, আমরা একজনের সাথে একজনের যোগাযোগ, এটা অ্যালুমনাই না। অ্যালুমনাই কিন্তু অনেক বড় ব্যাপার। অ্যালুমনাইয়ের মাধ্যমে মা ও শিশু হসপিটালকে তোমরা সহযোগিতা করতে পারবে আগামী দিনে। অ্যালুমনাইয়ের মাধ্যমে তোমরা একে অপরের ক্যারিয়ারকে সহযোগিতা করতে পারবে, একে অপরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে পারবে। অ্যালুমনাইয়ের মাধ্যমে এই কলেজে যদি কিছু পয়সার অভাবে, টাকার অভাবে কেউ লেখাপড়া করতে না পারে, অ্যালুমনাইদের সহযোগিতায় কিন্তু এই ছেলে মেয়েগুলো লেখাপড়া করতে পারবে। অ্যালুমনাইয়ের পরিধি অনেক বেশি কিন্তু আমি অনুরোধ করব এই অ্যালুমনাইকে একটু ভালোভাবে পরিচালিত করার জন্য। এটা ওয়েবসাইটে আছে, অ্যালুমনাই ওয়েবসাইট আছে, অ্যালুমনাই ওয়েবসাইটের পার্টিসিপেশন আছে। হ্যাঁ। আর তৃতীয় কথা হচ্ছে টেকনোলজি।
ডাক্তার হয়ে যাওয়ার পরে বিশ্বে যে টেকনোলজিক্যাল পরিবর্তন আসছে, সেই টেকনোলজিক্যাল পরিবর্তনের সাথে তোমাদেরকে চলতে হবে প্রত্যেক দিন। এখন কিন্তু চিকিৎসা পর্যন্ত টেকনোলজি বেসড হয়ে গেছে। সুতরাং টেকনোলজির সাথে চিকিৎসা যে সম্পর্ক, সেখানে তোমাদেরকে সম্পৃক্ত হতে হবে। এবং টেকনোলজির মাধ্যমে যে চিকিৎসা এখন চলছে বিশ্বজুড়ে, টেলিমেডিসিন থেকে শুরু করে আজকাল তো এক্স রে টেক্সরে থেকে সব কিছু কিন্তু সরাসরি এখানে বসে লন্ডন থেকে আমেরিকা থেকে ডিসিশন দিচ্ছে। সুতরাং এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সাথে আমি অনুরোধ করব ইয়াং জেনারেশন যারা শিক্ষার্থী, যারা পাশ করেছেন, যারা এখনও পাশ করেন নাই, টেকনোলজি স্যাভি হতে হবে, টেকনোলজি মাইন্ড থাকতে হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টেকনোলজিতে আমি খালি আমি খালি শিক্ষার্থীদের বলছি না, এই টেকনোলজির সাথে আমি ফ্যাকাল্টি মেম্বারদেরকে অনুরোধ করব, আপনারাও কিন্তু টেকনোলজির সাথে সম্পৃক্ত হতে হবে। এবং এইখানে আমার মনে হয় এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সাথে যে চিকিৎসা ক্ষেত্রে যে পরিবর্তন আসছে সেটা এখানে আমাদেরকে আনতে হবে। আচ্ছা, কি ছবি তোলার জন্য নাকি এটা কি ওই এর জন্য? আচ্ছা, ওকে, রাইট। তো আরেকটা বিষয় হচ্ছে এই মেডিকেল কলেজের যে মানদণ্ড সেট করেছে, আমি মনে করি যে গভর্নিং বডির সভাপতি, জেনারেল সেক্রেটারি যে কথাগুলো মেম্বাররা যেগুলো বলেছে, এটাকে ইউনিভার্সিটি, মেডিকেল ইউনিভার্সিটি করার প্রয়োজনীয়তা আছে একটা কারণে। এখান থেকে তো খালি ডাক্তার বের হচ্ছে, খালি ডাক্তার বের হলে কিন্তু স্বাস্থ্যসেবা উন্নয়ন হবে না। ডাক্তারের সাথে নার্স বের হতে হবে, টেকনোলজিস্ট বের হতে হবে, তারপরে আমার কি বলে রেডিওগ্রাফার বেরোতে হবে, তারপরে ফার্মাসিস্ট বেরোতে হবে। এটা কিন্তু স্বাস্থ্যসেবার একটা সার্বিক ব্যাপার। আমরা যদি স্বাস্থ্যসেবাকে ডাক্তারের হিসাবে শুধু দেখি, এটা একটা খুব মাত্র একটা দিক। এটা সার্বিক বিষয় হচ্ছে আমাদের টেকনোলজি যদি না থাকে ভালো এবং অ্যাভেলেবেল না হয়, রেডিওগ্রাফার যদি অ্যাভেলেবেল না হয়, ফার্মাসিস্ট যদি শিক্ষিত না হয়, আমাদের দেশের ফার্মেসিগুলোতে যাবেন আর বিদেশে একটা ফার্মেসিতে মধ্যে যাওয়ার অনেক ব্যবধান আছে। এবং ফার্মাসিস্ট যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে হলিস্টিক সার্বিক যে স্বাস্থ্যসেবা যেটা আমরা করতে চাচ্ছি সেটা আমরা করতে পারবো না। সবশেষে আমি আগামী দিনের বাংলাদেশের স্বাস্থ্যসেবার উপর দুটা কথা বলবো, যেটা আমাদের চিন্তায় আছে। আগামীর বাংলাদেশের স্বাস্থ্যসেবা কীরকম হবে, আমরা এটা প্রস্তুতি নিয়েছি, আপনাদের অবগতির জন্য আমি জানাতে চাই। সেই স্বাস্থ্যসেবা সরকার একা স্বাস্থ্যসেবা দিতে পারবে না, প্রাইভেট সেক্টর আছে, এনজিও আছে, সকলের সমন্বয়ে আমাদের স্বাস্থ্যসেবা ডেলিভার করতে হবে জনগণের কাছে। স্বাস্থ্যসেবা আপনি মাইক্রো ক্রেডিট যেমন, ঋণ যেমন ডেলিভারি দরকার, স্বাস্থ্যসেবা ডেলিভারি করতে হবে। এই জন্য আমরা যে আগামী দিনে যে প্রোগ্রামটা নিয়েছি, সরকারের স্বাস্থ্যসেবার সাথে প্রাইভেট সেক্টর যে হসপিটালগুলো আছে, এনজিওগুলো আছে, আমরা সকলকে পার্টনারশিপের মধ্যে নিয়ে আসতে চাই। এবং সরকারের কিছু কাজ যেখানে সরকার অনেক টাকা বিনিয়োগ করছে, অনেক ইকুইপমেন্ট কিনছে, অনেক বিনিয়োগ করছে, কিন্তু স্বাস্থ্যসেবা দিতে পারছে না, কারণ তাদের ইনএফিসিয়েন্সির জন্য, তাদের দুর্নীতির জন্য, তাদের অব্যবস্থাপনার জন্য। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সরকারের একটা বড় কাজ যে যে রোগী দেখা থেকে টেকনিক্যাল সাপোর্ট থেকে যেগুলো আছে, আমরা অনেক কিছু প্রাইভেট সেক্টরে দিয়ে দিতে চাচ্ছি। অর্থাৎ সরকারকে আমরা পয়সা দেব, প্রাইভেট সেক্টর, সরকার প্রাইভেট সেক্টরকে পয়সা দিয়ে এই কাজগুলো করাবে, কারণ প্রাইভেট সেক্টর মোর এফিসিয়েন্ট এবং প্রাইভেট সেক্টরের ক্যাপাসিটি বিল্ডিং যত বেশি হবে, ক্যাপাসিটি যত হবে, সরকারের কিছু দায়িত্ব আমরা চাই এখানে পাঠিয়ে দিতে। তাহলে হসপিটাল, সরকার, এনজিওস সবার সমন্বয়ে পার্টনারশিপে আমরা যে স্বাস্থ্যসেবার জন্য সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে, এটা একটা ভিন্ন চিত্র হবে বাংলাদেশের। এবং আমাদের স্বাস্থ্যসেবার প্রথম উদ্দেশ্য হলো বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রত্যেকটি বাংলাদেশের নাগরিককে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত আমার হয়েছে। এবং এর জন্য যে বিনিয়োগের প্রয়োজন, অর্থাৎ প্রবৃদ্ধির, এখন আপনি স্বাস্থ্যসেবা খাতে বাংলাদেশের বিনিয়োগ কত জানেন? এক শতাংশের মতো, আরও নিচে। তার মধ্যে দুর্নীতির মাধ্যমে যেটা যায় ওটা তার বলার দরকার নাই। আমরা এই বিনিয়োগকে আপ টু পাঁচ শতাংশে নিয়ে যেতে চাই, জিডিপির পাঁচ শতাংশে নিয়ে যেতে চাই। এই যে আমি কথাগুলো বললাম, এখানে বিনিয়োগের প্রয়োজন আছে। সুতরাং প্রাথমিক স্বাস্থ্যসেবা যদি আমি আমার নাগরিককে দিতে না পারি, তাহলে নাগরিকের অধিকার থেকে, সাংবিধানিক অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে। আমি যদি প্রাথমিক স্বাস্থ্যসেবা তাদেরকে দিতে পারি, যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটি পরিবারের মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা সঞ্চয় হবে, কি বলে সেভ হবে প্রত্যেকটা পরিবারের। বাংলাদেশের সবচেয়ে বেশি পকেট থেকে ডাক্তারদের খরচ হয় বাংলাদেশে, আফগানিস্তানের চেয়ে খারাপ আমরা। প্রথম আউট অফ পকেট এক্সপেন্ডিচার মানে নিজের থেকে খরচ। আমরা যদি প্রাথমিক স্বাস্থ্যসেবা তাদেরকে বিনামূল্যে দিতে পারি, তাহলে প্রত্যেকটা পরিবারের পাঁচ থেকে দশ হাজার টাকা সেভ হবে, যেটা সে তার পরিবারের জন্য খরচ করতে পারবে, তার ছেলে মেয়েদের বিভিন্ন কাজে, স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন কাজে করতে পারবে। তো সুতরাং আমাদের আগামী দিনের অনেক বড় প্রোগ্রাম নিয়েছি আমরা, বড় বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। স্বাস্থ্যসেবার কনসেপ্টটাকে আমরা চেঞ্জ করে ফেলছি, যেখানে সরকারের কাজ আলাদা, প্রাইভেট সেক্টর আলাদা, এনজিও আলাদা না করে একটা পার্টনারশিপের মাধ্যমে যাতে সার্বিকভাবে প্রত্যেকটি স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করতে পারি, এবং সেজন্য বিনিয়োগেরও আমরা ব্যবস্থা করেছি। এখানে আপনারা যারা ফ্যাকাল্টিতে আছেন, যারা আজকে গ্র্যাজুয়েশন হয়েছে, যাদের বিগত দিনে হয়েছে, আগামী দিনে হবে, সকলকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, সকলকে ক্যাপাসিটি বিল্ডিং করতে হবে, সকলকে নতুন বিশ্বে স্বাস্থ্যসেবার যে পরিবর্তন ঘটছে থ্রু টেকনোলজি, I T related যে বিষয়গুলো আসছে, এগুলো কিন্তু আমি খালি শিক্ষার্থীদের বলবো না, আমি টিচারদেরকেও বলবো। টিচাররা কিন্তু এই টেকনোলজিক্যাল চেঞ্জের সাথে সম্পৃক্ত হতে হবে। তাইলে আপনার যে জ্ঞান, যে অভিজ্ঞতা অনেক সহজভাবে এখন এগুলো সহজভাবে পাওয়া যায়। আমি নিজেও প্রত্যেক দিন হলে আমিও প্রত্যেক দিন কিছু জ্ঞান অর্জন করি, কারণ জ্ঞানের অ্যাক্সেস এখন আমার হয়ে গেছে। যে অ্যাক্সেসটা আমাকে আগে লাইব্রেরিতে গিয়ে পড়তে হতো, আমেরিকান লাইব্রেরিতে যেতে হতো, ব্রিটিশ লাইব্রেরিতে যেতে হতো, আমার কোথাও যেতে হয় না। আমি ঢুকে প্রত্যেক দিন আমার যেটা প্রয়োজন আমি সেটা সেই জিনিসটা শেখার চেষ্টা করি। যেটা আমি বলেছি, শিক্ষা শিখা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। আপনি এমবিবিএস পাস করেছেন, আপনার লেখাপড়া শেষ হয় নাই, লেখাপড়া শুরু হয়েছে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আগামী দিনে ইউনিভার্সিটির মাধ্যমে প্রাইভেট ইউনিভার্সিটি বা মা ও শিশু হসপিটালকে ইউনিভার্সিটিকে রূপান্তরিত করে আমরা চট্টগ্রাম অঞ্চলে স্বাস্থ্যসেবাকে, স্বাস্থ্যসেবার পরিধিকে আরও বিস্তৃতি করব এবং সকলের কাছে যাতে স্বাস্থ্যসেবা পৌঁছাতে পারি আগামীর বাংলাদেশে, নতুন বাংলাদেশ এসে আমরা সেটা চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।